বোকা বানানোর বুদ্ধি, চোর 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 বলে নিয়ে আসল চোরকে নিয়ে পালিয়ে যাচ্ছে। যারা চুরি করে, আমরা তো বলছি যদি বাপের বেটা হও, যদি দম থাকে বলো যে বায়োমেট্রিক ম্যাচ করে, বায়োমেট্রিক ডেটা ম্যাচ করে ভোটিং হবে, বুথের সামনে এসে দাঁড়াবে, রেটিনা স্ক্যানিং হবে, এক এক করে ঢুকবে। দম বোঝা যাবে? দম নেই। দেখুন আর মুখে রা কাটছে না তৃণমূল কংগ্রেস, চুপ হয়ে গেছে, চুপসে গেছে, ফানুস একদম বেলুন চুপসে গেছে একদম। উন্নয়নের রাজনীতি Bharatiya Janata Party করে। আজকে আমি তৃণমূলকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, গুজরাটে বিজেপির লাগাতার সরকার আছে, তৃণমূলেরও লাগাতার সরকার আছে বাংলায়। গুজরাটে মুসলমানদের মাথাপিছু ইনকাম, পশ্চিমবঙ্গে মুসলমানদের মাথাপিছু ইনকাম। চ্যালেঞ্জ দিয়ে বলছি, ক্ষমতা থাকলে বাইরে নিয়ে আসুক, তারা বসুক, তারা বলুক যে গুজরাটে কম আছে, আমাদের পশ্চিমবঙ্গে বেশি আছে। দেখুন একসময় বামফ্রন্ট সেই একজনকে কুতুবুদ্দিন সম্ভবত তাকে ধরে নিয়ে এসেছিল, আমি নামটা ভুলও বলতে পারি, অনেকদিন ঘটনা, সেই গুজরাট দাঙ্গার যার ছবিটা খুব এইভাবে পেপারে এসেছিল, নামটা আমার মনে নেই এই মুহূর্তে, তাকে ধরে নিয়ে এসেছিল। টেলারিংয়ের ব্যবসা খুলে দিয়েছিল Kolkata র একটি জায়গায়, কিছুদিন পর সেখান থেকে পগার পার চম্পট দিয়েছিল, কারণ রোজগার নেই। বিজেপির রাজত্বে সবার সুরক্ষা আছে। আমরা ইনক্লুসিভ ডেভেলপমেন্টে বিশ্বাস করি। বিজেপি যখন রাস্তা তৈরি করে, বিজেপির মন্ত্রী যখন নীতিন গাডকারি নরেন্দ্র মোদীর কথায় যখন রাস্তা তৈরি করে ফোর লেন, সেই রাস্তা দিয়ে হিসেব হয় না হিন্দু হাঁটে না মুসলিম হাঁটে, সবাই হাঁটে। আজকে আপনি যখন Kolkata থেকে ধরুন কুচবিহার যাবেন, আপনি গেলে শিলিগুড়ি, ওখানে গেলে পরে দেখতে পাবেন এশিয়ান হাইওয়ে টু, গাড়ি স্মুথলি যাচ্ছে, মনে হচ্ছে মাখনের মধ্যে দিয়ে ছুরি চলে যাচ্ছে। তখন ওই রাস্তা দিয়ে হিন্দুও গাড়ি নিয়ে যায়, মুসলমানও গাড়ি নিয়ে যায়। এটা হচ্ছে বিজেপি, বিজেপি ইনক্লুসিভ ডেভেলপমেন্ট।